কিন্তু আপনার কথায় আমি একমত এই জন্য না ম্যাডাম, দেখুন আমি কথাগুলি খোলাখুলি বা সামনেই কথা বলি, সামনাসামনেই বলবো আপনাকে, যেহেতু আপনি ব্ল্যাক বেঙ্গল নিজেই ছেড়ে দিচ্ছেন, সেহেতু আপনি অন্য আরেকজনকে তো সাজেস্ট করতে পারেন না যে আপনি ব্ল্যাক বেঙ্গল করুন,
কোনো সমস্যা নেই। অ্যাকচুয়ালি ব্ল্যাক বেঙ্গলের একটা বিশাল চাহিদা। ব্ল্যাক বেঙ্গলের মাংস মাংস যেমন সুস্বাদু, আবার চামড়ারও অনেক দাম, কিন্তু সেই অনুযায়ী আমরা মূল্য পাই না।
মানে কমার্শিয়াল করতে গেলে লস।
হ্যাঁ, কমার্শিয়াল হিসাবে গেলে সে লস খাবে, কারণ তাকে লোকালেই দিতে হবে, তাকে বাইরে যে ছাগল বিক্রি করবে বা বাইরে মানে ছাগল সেল করবে, সেই রকম তো কোনো নতুন খামারির পক্ষে সে সম্ভব নয়।
হ্যাঁ। জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনাতে, অনেক পরিচিত একটা গোট ফার্মে, এটা হলো সোনারপুরের খেয়াদাতে। ম্যাডামকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন, অনেকদিন ধরে গোট ফার্মের সাথে যুক্ত রয়েছেন এবং পশ্চিমবঙ্গের অন্যতম ভাইরাল একজন গোট ফার্মার। উনি অনেকদিন ধরে যেহেতু ফার্ম করছেন তাই ওনার এক্সপিরিয়েন্সটাও অনেক। কিন্তু আজকের আমি এখানে যে প্রসঙ্গে ভিডিওটা তৈরি করছি, উনি ফার্মটা নাকি বন্ধ করে দিচ্ছেন। আসলে এর কতটা বাস্তবতা রয়েছে সেই জন্যই আজকের আমার এই ফার্মে আসা। তাহলে ম্যাডাম কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন বলছেন, কিন্তু ফার্ম বন্ধ করে দিচ্ছেন শুনছি।
ফার্ম বন্ধ করছি না, মানে ছাগল চেঞ্জ করে দিচ্ছি আর কি। যে ছাগল নিয়ে শুরু করেছিলাম আমি প্রায় শুরু থেকেই বিভিন্ন রকম ব্রিড নিয়ে কাজ করেছি।
হ্যাঁ,
এবারে যেটা করছি, এই ব্রিডটার বেশি মানে আমাদের মার্কেটে চলছে। জেনেটিক্স ব্ল্যাক বেঙ্গল থাকবে, কিন্তু বছরে দুবার বাচ্চা পাবো। প্রোডাকশানটা মানে ছাগলটা ক্রস ব্রিড, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্রস, যেটা আমি আমি প্রথম থেকেই বলে আসছি ব্ল্যাক বেঙ্গলের ক্রস, কিন্তু মাদার গোট দিয়ে আমি শুরু করিনি, এইবার শুরু করতে চলেছি মাদার গোট দিয়ে।
মানে অ্যাকচুয়ালি ক্রস ব্রিডটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস। হুম হুম
ব্ল্যাক বেঙ্গল দু পাঁচটা থাকবে বড় বড় দেখে, বড় বড় কোয়ালিটি, আর বাদ বাকি পুরো ব্ল্যাক বেঙ্গল তুলে দিচ্ছি আমি
হুম হুম মানে এই যে পিওর ব্ল্যাক বেঙ্গলটা আপনি অনেক এতদিন ধরে করছেন, কতদিন হলো?
আমি তুলে হুম পিওর ব্ল্যাক বেঙ্গলটা করছি প্রায় তিন বছর হয়ে গেছে।
এই তিন বছর করার পরে এখন কেন ব্ল্যাক বেঙ্গলটাকে চেঞ্জ করে ক্রসের দিকে যাচ্ছেন?
তিন এটা আমাদের এই যে বগড়াই তো মনে হয় সতেরো তারিখ না কত কবে ক্রস ছাড়া নেবে না, ওটাই চলছে বেশি।
সতেরো তারিখে। আচ্ছা, তার মানে আপনার এই যে লোকাল যে জায়গাটা রয়েছে এই জায়গাটায় ক্রসের চাহিদাটা বেশি।
হুম, যেটা মারাত্মক চাহিদা, বিশাল চাহিদা এখানে।
আচ্ছা, তাহলে এতদিন তিন বছর ধরে করছেন, এতদিন বুঝলেন না?
না, আমি প্রথম থেকেই বলতাম যে ব্ল্যাক বেঙ্গল ক্রস নিয়ে করো, সেই ক্রস থেকে বাচ্চা, সেই বাচ্চায় আমি সেল করতাম, বা সেই বাচ্চা থেকে কিছু কিছু খাসি করতাম, খাসি বিক্রি করতাম, কিছু মেয়ে ছাগলও বিক্রি করতাম।
হুম হুম হুম
কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি ওই মা ছাগল দিয়ে করব। ব্ল্যাক বেঙ্গল থেকে ব্ল্যাক বেঙ্গলের প্রোডাকশানটা আমি যেটা নিচ্ছিলাম, ব্ল্যাক বেঙ্গলেরই প্রোডাকশানের মতোই প্রোডাকশান দেবে।
হুম হুম হুম
বছরে দুবার না দিক, তেরো চোদ্দো চোদ্দো মাসের মধ্যে আমি দুবার বাচ্চা পাবো।
চোদ্দ মাসে দুবার দেবে। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল নিয়ে তো আপনি তিন বছর ধরে কাজ করছেন, এর কি কি সুবিধা পেয়েছেন আপনি বা কি কি অসুবিধা রয়েছে?
কিন্তু ব্ল্যাক বেঙ্গল তিন বছর না, আমি শুরু থেকেই ব্ল্যাক বেঙ্গল আমার কাছে এখনো আছে মাদার গোট।
হুম হুম
শুরু থেকে যখন আমার তো প্রায় সাড়ে চার বছর হয়ে গেল ছাগল পালনের সাথে আমি যুক্ত, কিন্তু আমি তো প্রথম থেকেই ব্ল্যাক বেঙ্গল আমার সঙ্গে ছিল।
হুম
বড় জাত নিয়ে শুরু করেছিলাম ঠিকই, কিন্তু ছোট ছাগলও ব্ল্যাক বেঙ্গলও আমার কাছে ছিল, এখনো আছে, সেই মাদার গোটগুলোও এখনো আছে।
হুম
আমি যেটা বলতে চাইছি, যারা নতুন খামারি তাদের তাদেরকে সাবধান হতে হবে, বিশেষ করে ছাগলটা ঠিকঠাক নির্বাচন করতে হবে, নাহলে সমস্যা আসবেই।
আপনি নিজেই তো ভুল ছাগল নির্বাচন করে বসেছিলেন।
অ্যাকচুয়ালি ভুল ছাগল না, আমি সব রকম করে দেখতে চাইছি, বিশেষ করে আমাদের এই ওয়েদারে কোন ছাগল ক্রসও ছিল তো আমার সাথে, আমার ছাগলের ক্রসও আছে, ব্ল্যাক বেঙ্গল শুধু নেই, ক্রস ছাগলও আছে।
হুম
ক্রসটাই বেশি, বাচ্চাটা কোয়ালিটিটা বড় আসে। আর আমি তিন মাস চার মাসে, যেহেতু আমার ব্রিডিং ফার্মে প্রচুর পরিমাণে বাচ্চা, আর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা বেশি বড় হয় না তো, যতই বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করানো হোক না কেন বেশি বেশি বড় হয় না, তিন মাসে চার মাসে সেই বাচ্চা মানে সেল হয় না।
আচ্ছা। হুম
সেল হতে গেলে মিনিমাম আট ন মাস দশ মাস অপেক্ষা করতে হচ্ছে। তার মানে অতটা বাচ্চা আমার ঘরের কোয়ালিটি অনুযায়ী বাচ্চা ছেড়ে দিতে হবে। তো
হুম যেহেতু আপনি ট্রেনিংও করান, ট্রেনিং যে করান, তাহলে ট্রেনিংয়ে কি যে শেখাচ্ছেন আপনার স্টুডেন্টদের, তাদেরকে কি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালতে বারণ করছেন আপনি?
যে ছাগল নেবে আজকের, সে কিন্তু টোটালি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবে, ক্রসের দিকে যাব।
হুম না না, আমি সেই সেটা বলছি না, আপনি আমার কথাটা হয়তো বা বুঝতে পারেননি। যে আপনি যাদের ট্রেনিং দিচ্ছেন, আপনি তাহলে পিওর ব্ল্যাক বেঙ্গল ব্রিড ছেড়ে সবাইকে ক্রস ক্রস ব্রিড পালন করতে বলছেন, আমি সেটা বলছি।
আমি সবাইকে বল বলছি না যে যেটা এলাকায় যেটা চলবে সে সেটাই করবে, এলাকায় যেটা চলবে বেশি সে সেটাই করবে।
আচ্ছা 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 আচ্ছা। আর
আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে তো ব্ল্যাক বেঙ্গলটাই তো মানে কোনো সমস্যা নেই, রোগ জীবাণুর দিক দিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই, কিন্তু আপনার কথায় আমি একমত এই জন্য না ম্যাডাম। দেখুন, আমি কথাগুলি খোলাখুলি বা সামনেই কথা বলি, সামনাসামনেই বলবো আপনাকে। যেহেতু আপনি ব্ল্যাক বেঙ্গল নিজেই ছেড়ে দিচ্ছেন, সেহেতু আপনি অন্য আরেকজনকে তো সাজেস্ট করতে পারেন না যে আপনি ব্ল্যাক বেঙ্গল করুন।
না, যে নতুন খামার খামারি সে অন্তত অল্প ব্ল্যাক বেঙ্গল দিয়ে তার করা উচিত।
হ্যাঁ হুম
সে আদবেই সে ছাগল পালনের কতটা তার সুবিধা অসুবিধা সে বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে এই যে তিন বছর আপনি পালন করলেন ব্ল্যাক বেঙ্গল, এইতে যেসব সুবিধাগুলো হয়েছে সেগুলো কিন্তু আপনি একবারও বলেননি।
অ্যাকচুয়ালি ব্ল্যাক বেঙ্গলের একটা বিশাল চাহিদা, ব্ল্যাক বেঙ্গলের মাংস মাংস যেমন সুস্বাদু, আবার চামড়ারও অনেক দাম, কিন্তু সেই অনুযায়ী আমরা মূল্য পাই না।
মানে কমার্শিয়াল করতে গেলে লস।
হ্যাঁ, কমার্শিয়াল হিসাবে গেলে সে লস খাবে, কারণ তাকে লোকালেই দিতে হবে, তাকে বাইরে যে ছাগল বিক্রি করবে বা বাইরে মানে ছাগল সেল করবে, সেই রকম তো কোনো নতুন খামারির পক্ষে সে সম্ভব নয়।
হ্যাঁ
যে মাংসের জন্য বা চামড়ার জন্য ছাগলের বিশাল দাম বলে সে যদি পিওর ব্ল্যাক বেঙ্গলের ওপর যদি সে কাজ শুরু করে, সে কিন্তু তার সমস্যায় আসবেই।
হুম হুম আচ্ছা, তার মানে কমার্শিয়ালি ব্ল্যাক বেঙ্গল করা যাবে না।
অল্প কিছু অল্প অল্প কিছু দিয়ে করুক, পাঁচটা দশটা নিয়ে পাঁচটা দশটা নিয়ে শুরু করুক, তারপরে আস্তে আস্তে ক্রস করিয়ে করিয়ে ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স থাকতে হবে।
যদি বাড়িতে বসে কেউ পালন করে পাঁচটা দশটা, সেটা মনে হয় বেটার হবে। হুম
সেই ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স থাকলে কি হবে, প্রোডাকশানটা খুব ভালো হবে, ইমিউনিটি খুব ভালো থাকবে, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের একটা খাসি ছাগল এক বছরে কত কেজি ওয়েট হয়? কারণ আপনার তিন বছরের এক্সপিরিয়েন্স, আপনি এখন বন্ধ করে দিচ্ছেন, এতদিন এক্সপিরিয়েন্স করেছেন, রিসার্চ করেছেন ওর উপরে, আপনি বলতে পারবেন সঠিক ওজনটা। আনুমানিক একটা খাসি ছাগল একদিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন অবধি, ধরুন আজকে জন্মালো, তিনশো পঁয়ষট্টি দিনে একটা খাসি ছাগলের ওজন কতটুকু হয়?
এক বছরে মিনিমাম যদি খুব মাদার গোট যদি বড় কোয়ালিটির হয় তাহলে সেটা পঁচিশ থেকে তিরিশ কেজি দাঁড়াবে এক বছর।
হুম Pure black Bengal.
Pure black Bengal হলে মিনিমাম পনেরো থেকে কুড়ি কেজি,
আর যদি আপনি যেসব খাসি ছাগলগুলো করতে চাইছেন, যেটা আপনার এখানে প্রচুর চাহিদা রয়েছে, সেগুলো এক বছরে
চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ একদম, মানে মানে একই একই কোনো মানে মানে খুব উনিশ বিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে তো এখানেই দেখা যাচ্ছে। আচ্ছা, খাবার কি একই খাবে? আরেকটা জিনিস জানার রয়েছে, এখন বর্তমানে মার্কেটে চলছে খাসি ছাগল পালন করুন, আপনি এই খাসি ছাগল পালনটাকে কতটা প্রেফার করেন?
কারণ খাসি ছাগল পালনটাকে ফেপার আমি আমি ওটাতেই সমর্থন নই যে শুধু খাসিই পালন করো। এটাতে আমি কোনো ফার্মার যদি শুধু সে
কিন্তু উনি তো ইনস্ট্যান্ট ইনকাম আছে, এক দু মাস বাদে বাদে,
খাসি এক দু মাসে কি করে রেডি হবে, রেডি হয় মিনিমাম কোনো মিনিমাম ছ মাস না এক বছর সময় দিতে হবে, তারপর সে রেডি হবে।
তিন মাসে রেডি হবে। আচ্ছা,
কখনো দু মাসে তিন মাসে।
তার থেকে তো ব্রিডিং করে খাসি পালন করাটা খুব বেটার, যেটা আমরা ফার্মারে ন্যাচারালরা করে থাকি।
আমার আমরা যেটা করে থাকি, আমার যেটা ফার্মে আছে, আমার ফার্মে এখনো মিনিমাম অনেক কিছু মানে অনেক খাসি যেগুলো ছ মাস সাত মাস, যেগুলো এই মানে বগড়া ঈদে যাবে না, যেগুলো সামনের বগড়া ঈদে যাবে। আমার বাড়ির পাশে একটা ফার্ম আছে, সেই ফার্ম থেকে আমি কিছু ছাগল নিয়ে আসবো, মানে ক্রস ব্ল্যাক বেঙ্গলির ক্রস মাদার গোট। সে তার ফার্মে তার মাদার গোট আছে দশটা, কিন্তু তার ঘরে আছে এই মুহূর্তে ঘরে আছে আঠেরোটা খাসি।
হুম,
বলছে দিদি আমি খাসি সেল করবো, তোমার হাতে কোনো লোক আছে? আমার কাছে আজকেরই ফোনে কথা হয়েছে। ব্রিডিং ফার্ম থাকলে তোমার খাসি অলরেডি রেডি হয়ে যাবে।
এইবার একটু আপনি লাভ লসের প্রসঙ্গে আসি। তিন বছর যেহেতু আপনি করছেন ফার্মটা, কত টাকা লস করেছেন?
তিন বছর নয়, সাড়ে চার বছর।
মানে এই সাড়ে চার বছর তো ফার্ম করছে, ব্ল্যাক বেঙ্গল নিয়ে তিন বছর করছেন বললেন, এই তিন বছর ব্ল্যাক বেঙ্গল নিয়ে পালন করে আপনি এখন বন্ধ করে দিয়ে বড় জাতের ক্রস তুলছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
ক টাকা লাভ করেছেন আপনি বা ক টাকা লস করেছেন?
অ্যাকচুয়ালি লাভ লস বলতে আমার তো বিভিন্ন ক্ষেপে ছাগল ওঠে, এই বগড়া ঈদে ওঠে বা নবমী দশমীতে ওঠে। আর আর যে কেউ যদি ফার্মার নিতে চায়, কেউ দুটো পাঁচটা, আজকে যেটা উঠবে সেটা অনেকটা ছাগল উঠবে একসাথে।
হুম হুম
লাভ লস বলতে এখন মানে লাভের সংখ্যা এখনটা হচ্ছে বেশি, আগে কিন্তু অতটা লাভ হয়নি। শুরু থেকে মিনিমাম দু বছর অত লাভ হয়নি, মানে মার্জিনে মার্জিনে ছিল।
হুম
আনুমানিক যে ছাগল যে ব্রিডিং ফার্মটে বিশাল প্রফিট, আমি হয়তো প্রশিক্ষণ দিই বলে হয়তো বলবে দিদি প্রশিক্ষণ দেওয়ার জন্য এইসব বলছে প্রফিট, কিন্তু ব্রিডিং ফার্মে বিশাল প্রফিট।
হুম হুম
কারণ যদি কেউ কুড়িটা মাদার গোট রাখে সে নিজেই বুঝতে পারবে। বর্তমানে আমার এখন বর্তমানে আমি এই দু হাজার মানে চব্বিশ আর দু হাজার চব্বিশে সবে কমাস হয়েছে, আর তেইশ করে আমার আজকের পর্যন্ত ছাগল উঠে প্রায় সাড়ে চার লাখ টাকা ছাগল উঠছে, পুরো সাড়ে চার লাখ দু হাজার চব্বিশ আর তেইশ করে।
সাড়ে চার লাখ টাকা, মানে দু হাজার চব্বিশে, মানে তেইশ চব্বিশে, মানে এটা লাভ,
হ্যাঁ এই চব্বিশ, হ্যাঁ লাভ নয় এটা, মানে কিছু খরচ হয়েছে যেটা খরচ বাদ দিয়ে মানে সাড়ে চার টোটাল সাড়ে চার লাখ টাকা ছাগল উঠছে, বিক্রি করছি আমি, ছাগল বিক্রি করছি।
তাই না? হ্যাঁ, মানে মানে সাড়ে চার লাখ টাকার ছাগল মাত্র এক বছর পাঁচ মাসে।
হ্যাঁ সাড়ে চার লাখ টাকা ছাগল বিক্রি করছি। এইটা আমি কি বাড়াতে চাই।
আচ্ছা দিদি,
আমাদের মূলত গোলটাকে লক্ষ্য রাখতে হবে যে আমার প্রোডাকশনটা মানে ঠিকঠাক সবকিছু মেনটেন করতে হবে, চলতে হবে।
সে প্রফিট করতেই পারবে, অবশ্যই করতে।
অবশ্যই। আচ্ছা দিদি, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে শোনালাম একটা বাস্তব চিত্র, যে ঘটনাটা আসলে বাস্তব। অনেকেই অনেক সময় তুলে ধরতে চায় না, কেন চায় না বলতে পারবো না, কিন্তু আমার মনে হলো এই বিষয়টাকে তুলে ধরা দরকার যে দিদি যে ব্ল্যাক বেঙ্গলটা এখন ছেড়ে দিয়ে উনি বড় জাতের ক্রস নিয়ে কাজ করতে চাইছেন, এটা বাস্তবতা যে আপনার এলাকায় যেসব ছাগলগুলো বেশি চলবে, আপনার এলাকায় যেসব ছাগলগুলোর চাহিদা রয়েছে, চাই বড় জাতের হোক, ব্ল্যাক বেঙ্গল হোক, ক্রস জাতের হোক, ভেড়া হোক, দুম্বা হোক, গারল হোক, যাই হোক না কেন, এক্সেট্রা এক্সেট্রা, সবগুলোই আপনি পালন করতে পারেন। দেখতে হবে আপনার ফার্মিংটা সঠিক হয়েছে কিনা। সঠিক তখনই হবে আপনি যখন প্রোডাক্টটাকে বিক্রি করতে পারবেন বাজারে, তখনই কিন্তু আপনার যত যে বিজনেসই করেন না কেন সেই বিজনেসটা কিন্তু সাকসেসফুল হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।